আজরাইল ফেরেশতা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলবেন, ওহে রব্বুল আলামিন, আমার রব সৃষ্টিকর্তা প্রভু, এখন শুধু আমি জীবিত আছি এবং আপনি জীবিত আছেন। আমি আজরাইল ফেরেশতা আপনার হুকুমের গোলাম, আমি জীবিত আছি, আর আপনি তো আনতাল হাইয়ুল কাইয়ুম, শাশ্বত চিরঞ্জীব চিরস্থায়ী, আপনার তো কোনো মৃত্যু না। সূরা বাকারার 255 নম্বর আয়াত, আয়াতুল কুরসি সর্বশ্রেষ্ঠ আয়াত, সেখানে এই কথা উল্লেখ আছে, হাইয়ুল কাইয়ুম। আল্লাহ পাক বলবেন, এখন তুমি মরো, তোমার মৃত্যু হওয়া দরকার। মতিয়া মালাকুল মাউত, মরে যাও, তোমারও মৃত্যু হওয়া দরকার। আল্লাহ পাক যদি বলেন তুমি মরে যাও, তাহলে সঙ্গে সঙ্গে কিন্তু সে মারা যাবে। তারপর আল্লাহ পাক দিয়েছেন তার নিজের রুহু।